হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Marie kitchen vlog. আজকে দেখো সকালবেলা কি বৃষ্টি পড়িয়েছে, প্রচুর বৃষ্টি পড়িয়েছে আর কি। কার এলাকায় কেমন বৃষ্টি পড়িয়েছে? আমার এখানে সেই বৃষ্টি পড়িয়েছে, প্রচুর বৃষ্টি। বৃষ্টির মাঝতে কি করা যায় আর কি ভাবনা চিন্তা করিয়েছি যে কি করা যায়, যে ভাবা সে কাজ করা লাগবে আর কি। যেহেতু সকালবেলা মর্নিং ব্রেকফাস্ট করা হয় নাই আর কি, তাহলে আমার ব্রেকফাস্টের বস্তু রেডি করা হবে আর কি। তা দেখতে থাকবেন ভিডিওটা, স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো একটা পাতিলত নেওয়া হল এক বাটি আটা, তারপরে দেওয়া হবে এখানে মরুচ পেঁয়াজ কুচি করা আছে আর কি, মরুচ পেঁয়াজ দেওয়া হবে। তারপরে দেওয়া হবে অল্প সুগার, সুগার দিলে অল্প বস্তুটা টেস্ট বেশি লাগবে আর কি। তারপরে দেওয়া হবে ডিম একটা, ডিমটা ফাটানো আছে আর কি, রেডি করা হয়েছে। ডিম দেওয়া হবে একটা, এটা আমার লোকাল ছাড়া ডিম আর কি, খাইতে তো বহুত টেস্ট লাগবে আর কি, দিতে বস্তুটা ভালো হবে। তারপরে দেওয়া হবে পানি আর কি, কুসুম কুসুম গরম পানি হালকা টাইপ করে দেওয়া হবে পানিটা। পানিটা দিয়ে গরম পানি দিলে অল্প সফট হবে বস্তুটা, অল্প ভালো লাগবে আর কি। তা দিয়া হ্যান্ড ব্রাশ দিয়ে তোমার কি করবে পান বা হাত দিয়েও বা এই দিয়েও করা যায় আর কি। মিক্স করা হয়ে গেল, কালারটা ভালো আসলে। একটা প্যান দেওয়া হল তুলি আর কি, প্যানটার মাঝে অল্প তেল দেওয়া লাগবে ভালো করে, অল্প পরিমাণ তেল দিয়ে ভাজা হয়ে গেল। ফাইনালি আমার রেডি আর কি।